Hello guys, welcome to my new blog. তো আজকের ব্লগটা শুরু করছি আমি এখান। Hello guys, welcome to my new blog. আজকের নিউ ব্লগটা আমি শুরু করছি যে আমরা আজকে যাচ্ছি একটা জায়গায়, সেই জায়গাটা মানে দাদা বলবে আর আমি একটু ভিডিও করে দিচ্ছি। বলো।
আজকে আমরা যাচ্ছি central homeopathic hospital research centre, Chiknikata, opposite of medical college, Uttarbanga medical কলেজের অপোজিটে। সেখানে একজন সন্ধান দিয়েছে যে এই সেন্ট্রাল হোমিওপ্যাথিক হসপিটালে অনেক ধরনের চিকিৎসা হয়, ওখানে ডক্টর সাহেব তাকে সেখানে থাকেন। তাই আমাদের একজন রিলেটিভ এই ব্যাপারে আমাকে জানিয়েছে যে ওখানে কি দেখাতে পারো, তোমার কোনো কোনো সমস্যা আছে, ব্যথা, শ্বাসকষ্ট, তুমি এবং তোমার ওয়াইফেরও সমস্যা আছে। তো সেই অনুযায়ী আমরা আজকে যাচ্ছি, সেখানে গিয়ে দেখি কীরকম কী ব্যাপার আছে না আছে, সব কিছু দেখে শুনে পরে আমরা আবার আপনাদেরকে জানিয়ে দেবো যে কী ওখানে কী কী দেখলাম, কী কী আছে, কীভাবে চিকিৎসা হবে। আজকে আমরা প্রথম যাচ্ছি সেখানে, গিয়ে দেখি, দেখার পরে আমরা আবার পরবর্তীতে নেক্সট ভিডিওতে আমরা এটা জানিয়ে দেবো। আপাতত এখানেই রাখছি। আমরা এখন মেডিকেল ব্রিজের উপরে আছি, নৌকাঘাট ব্রিজের উপরে আছি। এখন ওখান থেকেই আমরা সেই সেন্ট্রাল হোমিওপ্যাথিক হসপিটালের দিকে যাত্রা শুরু করছি। নমস্কার, রাখছি।
তাহলে দাদার মুখ থেকে তো শুনতেই পারলে যে আমরা কোথায় যাচ্ছি, আর সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি নৌকাঘাট ব্রিজে, এখান থেকেই আমরা শুরু করলাম প্রথমে। আর এখন যাচ্ছি, চলো যাওয়া যাক বন্ধুরা। কিভাবে যাব সেই যাওয়ার জায়গাটাও মানে দেখাবো। এখন আমরা নৌকাঘাট ব্রিজ পার হয়ে গেলাম, এখন চলে আসছি কাওয়াখালীতে। দেখো, এই দেখো, এখন আমরা চলে আসছি বিশ্ব বাংলা শিল্পী হাটের সামনে। এই যে বিশ্ব বাংলা শিল্পী হাট। এখন আমরা পার হলাম দিশান হসপিটাল। এই যে দিশান। আমরা এখন পার হলাম কেন্দ্রীয় বিদ্যালয়। এখন আমরা চলে আসছি মেডিকেলের সামনে। মেডিকেল ডান সাইডে থাকলো আর বাঁ সাইড দিয়ে আমরা ঢুকে যাচ্ছি এই রাস্তাটা। এই রাস্তাটায় ঢুকে গেলাম, ডান সাইডের রাস্তাটা।
চিকনিকাটা মেন রোড বলো, চিকনিকাটা মেন রোডে ঢুকলাম।
হ্যাঁ, চেকনিকাটার মেন।
সোজাই যাবে এই রাস্তাটা ধরে।
ঝুলেলাল মন্দির, ঝুলেলাল মন্দির।
হ্যাঁ হ্যাঁ, ঝুলেলাল মন্দির আছে এখানে। এই মন্দিরটাও পার করেই যেতে হবে, জিজ্ঞাসা করো।
হ্যাঁ,
এই পাশে থাকলো এই তো একটা বট গাছ আর এই যে বাঁশ গাছ। তাই এই মোড়টা থেকে আমরা ডান দিকে চলে গেলাম। বন্ধুরা, এই জায়গাটা যে আসছিলাম এটা আমরা ভুল, আগের রাস্তাটা হবে। আমরা চলে যাচ্ছি আগের রাস্তাটায়। এই যে দেখো, এই রাস্তাটা হবে, এই যে এই রাস্তাটা, হ্যাঁ এই রাস্তাটায় মোড়টা ঘুরলাম।
হ্যাঁ,
কি সুন্দর বাচ্চাটা। এই রাস্তাটা অনেকটাই সোজা এগোতে হবে।
এই
এই যে মন্দির,
গোল মন্দির বাবা,
গোল মন্দির। এখান থেকে কত দূর?
ওই যে বাদিকে লাল বিল্ডিংটা,
এখান থেকে বাঁদিকে ওই যে লাল বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটা। দেখো মন্দিরটা, আমরা ঢুকবো, একটু দেখে যাব। কি সুন্দর দেখো মন্দিরটা।
শ্রী শ্রী রবি।
এই দেখো, ওই যে ওইখানে লেখা আছে। আমরা এখন চলে আসছি এখানে, এই যে কেন্দ্রীয় হোমিওপ্যাথি গবেষণা পরিষদ কেন্দ্র, এখানে। এইদিকে গেট, আর এইদিকে এই যে গোল মন্দিরটা, গোল মন্দিরের পাশেই। তোমরা যদি কেউ আসতে চাও তো আসতে পারো। ওইদিকে ডান সাইড বাসের দিয়ে রাস্তা আছে। এই দেখো, হুম হুম দেখো ঢোকার জায়গাটা কি সুন্দর। এইদিকে টিকিট কাটার জায়গা, এইদিকে ঢোকার জায়গা। এই দেখো, শোনাইলে ভালো হতো। এখানে পেশেন্টরা বসে আছে।
টিকিট কাটা হয়ে পরে বলে দেবো না, 20 টাকা। সবাই এটা নতুন লাইনে দাঁড়িয়ে আছে, এখানে 20 টাকা টিকিট। তোমার টিকিটটা দেখো। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল, সব কিছু ওষুধ টষুধ নেওয়া হয়ে গেল, কিন্তু টাইম লাগে কিন্তু অনেকটা।
না, ওটা কাছে তাড়াতাড়ি দেখানো যাবে, তাই তো?
এই তো
ওই 8টার সময় একবারে,
এখন দেখানো হয়ে গেছে, আমরা বেরিয়ে গেলাম।
বুঝলে, 8টার সময় একবারে চলে আসবো, এসে একবারে
হ্যাঁ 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 দেখো এখানের পরিবেশটা আর রাস্তাটা। এখন আমরা এই মন্দিরের দিকে একটু আগে যাচ্ছি, দেখি। ওই দেখো মন্দির, গরু, ছাগল। মন্দিরটা বন্ধ হয়ে গেছে এখন, এখন তো 12টা বাজে, তাই মন্দিরটা বন্ধ। আমরা তো ঢুকতে পারলাম না বন্ধুরা। এই যে মন্দিরটা বন্ধ আছে, কাজ চলতেছে তাই খোলে না।
পুজো প্রতি রোববার থাকে কি না?
ফুল হয়েছে, ফুলের গাছ নাকি এটা কিসের গাছ? হ্যাঁ হ্যাঁ
আর যাবে না, আর যাবে না,
হ্যাঁ
আচ্ছা
দেখো গাছটা কি সুন্দর। এই রাস্তাটা দেখো কি সুন্দর রাস্তা, চারদিকে গাছ আর গাছ। এবার আমরা উঠে গেলাম মেডিকেলের মোড়, মানে মেডিকেল গেট, এই ওইদিকে। এখান থেকে 1 কিলোমিটার ভেতরে গিয়েছিলাম আমরা, এই তো উঠে গেলাম। ডাক্তার দেখিয়ে আমরা বেরিয়ে গিয়েছি। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি আমি আর দাদা। তো আমরা আগে ওষুধটা খাই, ওষুধ খেয়ে কেমন থাকি তারপরে বন্ধুদেরকে বলবো আসতে। তো সবার কাছে যেটা শুনেছি ওষুধ না খুব ভালো দেয়। তো তোমরা যদি আসতে চাও আমার ভিডিওটা দেখে অবশ্যই আসতে পারবে। ওষুধটা আমি আগে খেয়ে দেখি। যে ভিড়টা আমরা দেখিয়েছিলাম সেই ভিড়টা কিন্তু হালকা, তো যত সময় যাচ্ছে তত কিন্তু ভিড়টা বাড়ছে। মানে আমি যখন আসলাম তখন প্রচণ্ড তখন প্রচণ্ড ভিড় বাড়ছিল। আস্তে আস্তে সময় যাবে ভিড় হবে। আর সবাই বললো ভিড়টা এত বেশি হয় বাইরে পর্যন্ত লাইন হয়, আর অনেক ওই জন্য ভিড়ের জন্য সকাল সকাল যেতে হয়। হ্যাঁ, বিশ্ব বাংলা শিল্পী হাটের এই তো পাশে আমরা দাঁড়িয়ে আছি।
এখানে যে আনারসের দোকান দিয়েছে, দাদা আনারস নিয়ে নিচ্ছে। এই দেখো দুটো আনারস। কয়টা নিলা?
হ্যাঁ, বললাম না।
কয়টা নিলা? দুটো আনারস এই তো দাদার থেকে।
হ্যাঁ, এই দিয়ে গাছ ও।
দুটো আনারস নিয়ে নিলাম, এরকম ধরো। হ্যাঁ, দুটো আনারস নিয়ে নিলাম। এই তো আনারস নিয়ে নিলাম। এবার বাড়ি। নৌকাঘাট ব্রিজে উঠে গেলাম, এখন তো যাচ্ছি বাড়ি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, টাটা বাই বাই। পরের দিন দেখা হবে অন্য একটা ব্লগে।